হ্যালো গাইস, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন আপনারা সবাই? ভালো আছেন? আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। দেখেন ওই রুম থেকে পায়ে হাইট হাইটা যাইতেছি দোকানে একটা ফ্রেশ মুরগি কেনার জন্য। এখানে বিদেশে সচরাচর ফ্রেশ মুরগি পাওয়া যায় না, মানে ফ্রেশ মুরগি ফ্রিজের তা পাওয়া যায়, কিন্তু জেতা মুরগি পাওয়া যায় না। জেতা মুরগি পাওয়াটাই টাফ ব্যাপার। আমার এক সাদিকের দোকান আছে, ওখান থেকে জেতা মুরগি কিনে নিয়ে আসবো, ঠিক আছে। ওই অনেকটা দূর আমার রুম, ওই পেট্রোল পাম্প আর রাস্তা এটা ক্রস করে তারপরে এই সাইডে আসতে হয়, এই আর কি। তারপরে কে কেমন আছেন জানাবেন, ঠিক আছে।
আমার সাদিকে দেখেন কি সুন্দরভাবে মুরগি কাইটা এই বক্সের ভিতরে রাখে, তারপর রক্তগুলো নিচে ডাব্বায়। সাদিকের দোকানে দেখেন গুগু আছে, কত সুন্দর সুন্দর গুগু। বাংলাদেশে হলে তো অনেক টাকা দাম হইতো। এবং কবুতরগুলো দেখছেন, অনেক সুন্দর কবুতর, এগুলো এখানে পাওয়া যায়। তারপরে দেখেন কিভাবে মুরগি ছিলতেছে, মাশাআল্লাহ। অল্প কয়েকদিনের ভিতরে মুরগি ছিলা কাটা সব শিখে ফেলাইছে, ঠিক আছে। কারণ কাজ করতে হলে তো শিখতেই হবে, করার কিছু নাই। কি সুন্দরভাবে দেখেন কাটতাছে মুরগি, পিস পিস করে কাইটা, তারপর ওই পলিথিনের ভিতরে আমার।
হ্যালো গাইস, আপনাদের একটু আগে বলছিলাম মুরগি কিনতে যাইতেছি, এই যে মুরগি কিনে নিয়ে আসছি, এখন আবার রুমে হাইটে হাইটে চলে যাইতেছি, ঠিক আছে। এই আর কি, সন্ধ্যা হয়ে গেছে, মাগরিবের আজান দিছে। রুম একটু কাছেই আছে, যাইয়া মসজিদে নামাজ পড়বো, তারপরে রুমে যাইয়া পাক করতে হবে। ওকে, আজকে এই পর্যন্ত, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।